হায় রে গেল, ভেঙে যাবে আপনার প্রোডাক্টও যদি আপনি একটা ভুল করে ফেলেন। আপনার জিপসাম ভালো হতে পারে, মিক্সিং ভালো হতে পারে, সবকিছু ভালো হতে পারে, কিন্তু আপনার একটা বোকামির জন্য এটা ভেঙে যেতে পারে। সেই কারণটাই আমি আপনাদেরকে বলবো, যেই বোকামিটা আমি করেছি আর যেই অকামটা অবভিয়াসলি সবসময়ের মতো আমি করেছি এবং সেখান থেকে এক্সপিরিয়েন্স নিয়ে সেই ভুলটা যেন আপনারা না করেন, সেটাই আপনাদের সঙ্গে আমি এখন শেয়ার করব। গত ভিডিওতে আমি বলেছিলাম আপনি কিভাবে পারফেক্ট ভাবে এটা মিক্স করতে পারবেন এবং সুন্দর একটা ফিনিশিং পাবেন। ভালো মানের মোল্ড, কালার এবং জিপসাম কিন্তু আপনি ক্রাফট ল্যাব পেজটাতে পেয়ে যাচ্ছেন, তাই আমি কিন্তু ওটা পোস্টে মেনশন করে দিব। এবার সে আসল কথা, সেটা হচ্ছে আমি খুব সুন্দর করে এটাকে রেডি করে পারফেক্ট ভাবে সেট করে রেখেছিলাম। সব পারফেক্ট ছিল এবং সুন্দর ছিল, কিন্তু আমার বোকামিটা ছিল যে আমি খুবই ধৈর্যহারা হয়ে গিয়েছিলাম এবং আমি যখন খেয়াল করলাম যে এটা তো শক্ত হয়ে আসছে, প্রায় পনেরো থেকে বিশ মিনিট হয়েছিল মনে হয় তখন, বেশিক্ষণ হয়নি। তো এখন আমি এটার উপর হাত দিয়েও দেখলাম যে এটা বেশ গরম আছে। আপনারা খেয়াল করবেন যে যখন এটা কাঁচা থাকে বা বলতে পারেন নরম থাকে, তখন কিন্তু এটা বিক্রিয়া ঘটতে থাকে দেখে এটা গরম হয়ে যায়। তো এটা গরম থাকা অবস্থাতে আমি খুব পাকনামি করে এটাকে বের করে ফেলতে চাচ্ছিলাম। আরেকটা বিষয় হচ্ছে যে কোস্টারগুলো কিন্তু চাইলেও কিন্তু এভাবে এই পর্যায়ে খুলে ফেলা যায়, কিন্তু এই যে কৌটার মতো জিনিসগুলো থাকে না, যেগুলো একদম বেশি গভীরে প্রেশার দিয়ে মোল্ড থেকে খুলতে হয়, সেগুলো কিন্তু কখনোই আপনারা নরম থাকা অবস্থায় বা আর্লি বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে না খোলার চেষ্টা করবেন। এতে করে কি হয়, এগুলোতে কিন্তু অনেক প্রেশার দিয়ে তারপরে খুলতে হয়, যার কারণে ওই প্রেশারটা দেওয়ার কারণে আপনার এটা ভেঙে যেতে পারে। তাই ভালো করে শক্ত হওয়ার পরই অবশ্যই আপনি এটা খুলবেন। প্রথমটা ভেঙে গিয়েছিল দেখে আমি সেকেন্ডটা খোলার সময় দেড় থেকে দুই ঘন্টা অপেক্ষা করি এবং তারপরে এটা খুলি। মিশ্রণটা আমি একই সাথে করেছিলাম, একই সাথে দুটোকে ঢেলেছি, তাহলে এই পার্থক্যটা কেন হলো? এই দুটো খুলতে কিন্তু অনেক প্রেশার লেগেছে এবং ভালো গভীরতা আছে। তো এটার মেইন রিজনটাই হচ্ছে আমি অনেক জলদি ওটা খুলে ফেলেছিলাম। আমার মনে হয় পনেরো থেকে বিশ মিনিটে হয়েছিল সম্ভবত, তার কমও হতে পারে। মানে অস্থিরতায় আমি এক্সাইটেড হয়ে এটা খুলে ফেলি। তাই ভালো করে আগে শক্ত হতে দিন, ধৈর্য নিয়ে তারপরে মোল্ড থেকে আপনি এগুলো মোল্ড আউট করবেন, না হলে ভেঙে যাবে কিন্তু।